মেকআপের শেড।
এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
মেকআপের গ্রান কেউ এভাবে নেয়? কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে এই যে দেখো, ও আচ্ছা এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো। নাম, ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে। নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড। মেকআপের গ্রান কেউ এভাবে নেয়? কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে এই যে দেখো, ও আচ্ছা এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো। নাম, ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে। নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড। মেকআপের গ্রান কেউ এভাবে নেয়? কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে এই যে দেখো, ও আচ্ছা এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো। নাম, ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে। নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড।
মেকআপের গ্রান কেউ এভাবে নেয়?
খুবই সুন্দর।
কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে, এই যে দেখো, ও আচ্ছা এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো, নাম ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে, নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড। মেকআপের গ্রান কেউ এভাবে নেয়? কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে, এই যে দেখো, ও আচ্ছা এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো, নাম ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে, নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড। মেকআপের গ্রান কেউ এভাবে নেয়? কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে, এই যে দেখো, ও আচ্ছা এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো, নাম ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে, নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড।
মেকআপের গ্রান কেউ এভাবে নেয়?
খুবই সুন্দর।
কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে, এই যে দেখো, ও আচ্ছা এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো, নাম ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে, নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড। মেকআপের গ্রান কেউ এভাবে নেয়? কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে, এই যে দেখো, ও আচ্ছা এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো, নাম ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে, নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড। মেকআপের গ্রান কেউ এভাবে নেয়? কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে, এই যে দেখো, ও আচ্ছা এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো, নাম ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে, নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড।
মেকআপের গ্রান কেউ এভাবে নেয়?
খুবই সুন্দর।
কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে, এই যে দেখো, ও আচ্ছা এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো, নাম ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ, মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ,
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে, নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড। মেকআপের গ্রান কেউ এভাবে নেয়? কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে, এই যে দেখো, ও আচ্ছা এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো, নাম ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ, মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ,
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে, নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড। মেকআপের গ্রান কেউ এভাবে নেয়? কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে, এই যে দেখো, ও আচ্ছা এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো, নাম ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ, মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ,
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে, নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড।
মেকআপের গ্রান কেউ এভাবে নেয়?
খুবই সুন্দর।
কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে, এই যে দেখো, ও আচ্ছা, এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো। না, ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ, মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ,
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে। নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড। মেকআপের গ্রান কেউ এভাবে নেয়? কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে, এই যে দেখো, ও আচ্ছা, এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো। না, ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ, মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ,
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে। নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
না আসলে না না এটা হচ্ছে ইনটেক, বাট এটার গ্রানটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখি না এটা কোন ব্র্যান্ডের মেকআপের শেড। মেকআপের গ্রান কেউ এভাবে নেয়? কি জিনিস এটা?
এটা হচ্ছে ধরো লিপস্টিকের গ্রান নেই না আমরা, সো এটা হচ্ছে, এই যে দেখো, ও আচ্ছা, এই যে দেখো, এটার ভিতর তোমার ছোট ছোট ওই যে শেডগুলো, ওই যে স্ট্রবেরি ফ্লেভার থাকে ওইটা তুমি যখন এভাবে দিবা, না না ওইটা হচ্ছে যে তুমি পরে তোমার পছন্দ হয়ে গেলে তুমি নিয়ে নিবা, বলবা কি যে রিমু থাকে এটা আমি নিয়ে নিলাম, দরকার নেই থাক।
দেখি, আমি এটা দেখিনি কখনো। সুন্দর ছোট্ট আইশ্যাডো। না, ব্র্যান্ডের নামটা বলো।
হ্যাঁ, মন্ট,
মন্ট কোন ব্র্যান্ড?
এটা হচ্ছে বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে, সো ওইটা থেকে নেওয়া।
বসুন্ধরা একটা ব্র্যান্ড আছে।
হ্যাঁ,
মেকআপের দোকানে গিয়ে পাবো আমি?
আমি বাহিরের থেকে এনেছি।
তুমি এটা বাইরে থেকে এনেছো? আচ্ছা ঠিক আছে। নিজে নিজেই হাসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।